আম, আম আর আম, চারদিকে শুধু আমের ছড়াছড়ি। আর আম দিয়ে কিছু করবো না তা হতেই পারে না। জন্যই এখন আম নিয়ে বসে পড়লাম, দেখি কি করা যায়। আমগুলো ভালো করে ছুলিয়ে নিলাম এবং ছুলিয়ে নেওয়ার পর এগুলোকে টুকরো টুকরো করে কেটে একটু ব্লেন্ড করে নেব। আমটা ব্লেন্ড করে রাখার পর আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে এতে কিছু দুধ দিয়ে দিব। দুধটা ভালোভাবে ঘন করে জাল দিতে থাকবো। দুধ যখন ঘনভাবে জাল হয়ে যাবে তখন এতে অ্যাড করে দেবো চিনি। চিনি হচ্ছে স্বাদ মতো, আপনার যেরকম মিষ্টি খেতে ইচ্ছে করবে আপনি সেরকমভাবে দিয়ে দিবেন। এরপর এতে দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার, যেটা হচ্ছে মেন পয়েন্ট। এখানে যে কোনো ব্লেন্ডের কর্নফ্লাওয়ার ব্যবহার করলেই হবে। আমি এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে একটু পানি দিয়ে এটাকে গুলিয়ে দুধের সাথে অ্যাড করে দেবো। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে এটা ভালোভাবে জমাট বাঁধতে সাহায্য করে। এখন আবার সেই ব্লেন্ড করে রাখা আমটা দুধের মাঝে দিয়ে দিব। দুধের মাঝে আমটা দেওয়ার পর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর শুধু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া না, এটা ঘন হওয়ার আগ পর্যন্ত একটু করে নাড়তেই হবে, নয়তো নিচের দিকে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। রেসিপিটা বলার ফাঁকে তো আমার বলাই হয় না যেটা আমি কি বানাচ্ছি। আপনারা তো আবার বকাবকি শুরু করে দেবেন যে কি বানাচ্ছেন, আমি বলছে না। আচ্ছা শোনেন, আমি এটা বানাচ্ছি আম দিয়ে ফিরনি, আমের ফিরনি বানাচ্ছি। এই তো ভালোভাবে ঘন করে জাল দেওয়ার পর এটাকে আমি একটু রেস্টে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। দেখেন খুব সুন্দরভাবে ঘন হয়ে যাচ্ছে। এখন আমি এটাকে ঠান্ডা করে একটা বাটিতে নিয়ে নেব। বাটি বলতে আপনারা যেরকম সাইজে যেই জিনিসই রাখতে পারেন রেখে দেবেন, সমস্যা নাই। আমি এরকম ছোট ছোট বাটিতে ঢেলে নিলাম। দেখুন কতটা ঘন এবং আঠালো হয়েছে। এটাকে এখন আমি ফ্রিজে রেখে দেবো। আপনারা চাইলে দুই তিন ঘন্টা ফ্রিজে রেখে দিলেই একদম সেট আপ হয়ে যাবে। তিন দুই তিন ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা শেপ এসেছে।